আরেকটাকে কোথায় রেখেছি?
একটা এখনো পাইনি।
আচ্ছা, পাওয়া যাবে ঠিক।
আর হ্যাঁ, হ্যাঁ, পুলিশ আসছে।
পুলিশকে খবর দিয়েছো? পুলিশকে?
আমরা সন্ধ্যাবেলা।
এবার খোদ তৃণমূলের ঘরেই ফোন চুরি, ঘটনায় চাঞ্চল্য। চোরের দশ দিন গৃহস্থের একদিন, যেমন কথা তেমন কাজ। কখনো সাইকেল, কখনো ফোন চুরি করে পালিয়ে যেত চোরের দল। নেশার টাকা জোগাড় করতেই এমন কাজ দুই কিশোরের। জানা যায়, উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগরের গুমা চব্বিশ নম্বর রেলগেট এলাকার তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে হঠাৎই হইচই। দুই কিশোরকে আটক করে রাখে স্থানীয় মানুষজন। স্থানীয় বাসিন্দাদের দাবি, এলাকায় প্রায়শই চুরি হতো ফোন এবং সাইকেল। এমনকি স্থানীয় তৃণমূল নেতা বিশ্বজিৎ হালদারের বাড়ি থেকেও খোয়া যায় ফোন। আজ সেরকমই চুরির উদ্দেশ্যে ময়দানে নামতেই ধরে ফেলে স্থানীয় মানুষ। স্থানীয় মানুষের ভিড়ে ভয়ে নিজেদের কীর্তিকলাপ স্বীকার করে নেয় যুবকদ্বয়। তারা আরও জানায়, এই ফোন চুরি করে তারা চাঁদনি মার্কেটে বিক্রি করত এবং সেই টাকায় তারা নেশাও করত। ইতিমধ্যেই ঘটনাস্থলে উপস্থিত হয় অশোকনগর থানার পুলিশ। উত্তেজিত জনতার হাত থেকে দুই কিশোরকে উদ্ধার করে আটক করে। এই যুবকদের পিছনে আরও কেউ আছে কিনা তা তদন্তের নামে অশোকনগর থানার পুলিশ। ঘটনায় চাঞ্চল্য অশোকনগর গুমা চব্বিশ নম্বর রেলগেট এলাকায়।
আর হাবড়া নয়, আপনার বাড়ির পাশেই অশোকনগর বিজয় ফার্মেসি মোড়ে সোফা, বিভিন্ন রকম কম্বল, বালিশ এবং হরেক রকম পর্দা নিয়ে হাজির হয়েছে আজমির বেডিং স্টোর্স। আর ভাবতে হবে না পর্দা নিয়ে, হরেক রকমের পর্দা সুলভ মূল্যে পেতে হলে আজই চলে আসুন অশোকনগর বিজয় ফার্মেসি মোড়ে আজমের বেডিং স্টোর্স। এখানে দক্ষ শ্রমিক দ্বারা তৈরি করা হয় সোফা। চলে আসুন আজই।
আগস্টে ফ্ল্যাগ তুলতে গেছিল, তখন ফ্ল্যাগ তোলার জন্য ওটা টেবিলের উপর রেখেছে আর ও তার পাশে দাঁড়ানো ছিল।
হ্যাঁ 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 আচ্ছা
এবার পরে আর ওকে দেখা যায়নি, সবাই তো ফ্ল্যাগের দিকে দৃষ্টি ছিল।
আচ্ছা,
পরে বক্তব্য রাখার পরে আর ফোন পাইনি, ওকে জিজ্ঞেস করা হয়েছিল।
এরা এখন স্বীকার করেছে এরাই নিয়েছিল।
হ্যাঁ, তারপরে ও এইটা আমাদের এই প্রমোদনগর বিদ্যাসাগর স্কুল আছে একটা, ওই স্কুলে ফ্ল্যাগ তোলার সময়।
কোন জায়গায় হয়েছিল ঘটনাটা? আচ্ছা, হ্যাঁ। এই ছেলেগুলো কি চেনা?
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম বুলু হালদার।
এরা কঠোরভাবে এদের শাস্তি হোক এবং এলাকায় যে মানে অবৈধ কাজ কর্মগুলো করে এগুলো যাতে বন্ধ হয়, তো প্রশাসনের কাছে আমাদের এটা অনুরোধ, মানে এটা ভালো করে একটু দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং এদের চক্রটাকে ধরা হোক।
এত অল্প বয়সী ছেলে, এরা চুরি করে এই টাকাগুলো দিয়ে কি করে?
এদের বাবা মা এটা জানে, জেনেও এদের কোনো এদের গার্জিয়ানদের বারবার নলেজে দেওয়া হয়েছে পাড়ায় এইগুলো হচ্ছে, কিন্তু এরা বাবা মা ফলো করে না।
কোথায় নিয়ে গিয়ে বিক্রি করে ফোন?
চাঁদনি মার্কেটে, চাঁদনি মার্কেট চোরাই মার্কেটে বিক্রি করেছে।
সেখানে গিয়ে বিক্রি করে।
আমাদের অঞ্চল সভাপতি ফোনটা এক হাজার টাকা বিক্রি করেছে বিশ্বজিৎ হালদার মহাশয়।
বিশ্বজিৎ হালদারের ফোন।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি প্রশাসনের কাছে এটি আমরা আমাদের অনুরোধ যে পাড়ায় এই ধরনের চোর ছেঁচড় যাতে এইভাবে চুরি চেঁচড়ামতি না করে এবং ভালো করে এদের কঠোরভাবে শাস্তি হোক।
আপনার চুরিতে জড়িয়ে গেল কেন?
দেখুন, চাইছি আমরা একটা এদের এইসব ছেলেপেলেদের উপযুক্ত শাস্তি হোক এবং এদের গার্জিয়ানদের কোনো গার্ড নেই। যদি গার্জিয়ানদের গার্ড থাকতো, হ্যাঁ, তবে এইসব ছেলেপেলে এরকমভাবে বেয়ারা হতো, সমাজ হতো না। কারণ আজকের অল্প থেকে এরা যেরকমভাবে এইসব চুরি টাচুরি করছে, আমাদের গুমাতে প্রায় জায়গায় শোনা যায় আজকের মোবাইল চুরি হচ্ছে, হ্যাঁ, কালকে সাইকেল চুরি হচ্ছে, কালকের ভ্যান চুরি হচ্ছে এবং ভ্যানের ব্যাটারি চুরি হচ্ছে, এই ধরনের এগুলো বেসামাজিক কাজ।
সব এই গ্রুপটারই এই গ্রুপটারই কাজ।
তো আমরা চাচ্ছি এদের উপযুক্ত শাস্তি হোক এবং এদের চক্রে আর কারা কারা আছে টোটালটাই বের করা হোক। বের করে প্রশাসনের কাছে একটাই আমাদের কাছে অনুরোধ যে এদের উপযুক্ত শাস্তি হোক এবং আর কারা কারা আছে তাদের বের করা।
আপনার আপনার নাম বলুন, নাম বলুন।
আমার নাম নীলরতন মজুমদার।